এই রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের ব্যাপারে ঘোষণা দিয়ে বলেন, শাহরি, এই রমজান মাস আমার নিজের মাস। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই রমজানকে নিজের মাস বলে আখ্যায়িত করেছেন। এই রমজান মাসে আমাদের কারো যেন হেলায় খেলায় ব্যয় না হয়ে যায়, ইবাদতের মধ্যে লিপ্ত থাকা, রমজানে তেলাওয়াত করা, নফল ইবাদত করা, তাসবিহ তাহলিল পড়া, হ্যাঁ, নামাজ আদায় করা, সুন্দরভাবে রমজানটাকে ব্যয় করা। আপনি যদি ইখলাসের সাথে একটা রাতে, পুরো দিনটাও প্রয়োজন নাই, শুধু একটা রাতে যদি আপনি ইখলাসের সাথে ইবাদত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব হইতো, এক রাত ইবাদত করলে, রমজানে এক রাত্র, শুধুমাত্র একটা রাত্র ইবাদত করলে তার চাইতে বেশি সওয়াব পাওয়া যায়। রমজানে আপনি যদি তওবা ইস্তেগফার পড়েন, নরমালি সাধারণ মাসে তওবা ইস্তেগফার পড়লে, হ্যাঁ, যেই দ্রুত আল্লাহ কবুল না করেন, তার চাইতেও অধিক দ্রুত আল্লাহ রমজানে বান্দার ইস্তেগফার কবুল করেন। এজন্যই গুনাহ যতই হোক, আমি তো প্রায় সময় এই কথাটা আপনাদেরকে শোনাই যে গুনাহ যতই হোক আপনি নৈরাশ হয়েন না। এই যে সামনে যে রমজান আসতেছে, আপনার জীবনে বহু নামাজ কাজা হয়েছে, বহু অবাধ্যতা হয়েছে, বহু গুনাহ আপনি করেছেন। সামনের যে রমজান আসতেছে, ওই রমজান হলো আপনার জীবনকে পরিবর্তন করার মাস, আপনার গুনাহগুলো ক্ষমা করানোর মাস। এই জন্যই রমজান মাস আসতেছে, আমরা রমজান মাসে দুনিয়ার সমস্ত ব্যস্ততা কমায়া দিব। দিব তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, দিব তো ইনশাআল্লাহ? রমজান মাসটাকে আমরা ইবাদতে কাটাইব। রমজানে একটা রাত্রেও যেন এরকম না হয় যে তাহাজ্জুদ ছাড়া গেছে। পারবেন ইনশাআল্লাহ? প্রত্যেকটা রাতে তাহাজ্জুদ পড়বেন। এই রমজানের আগে প্রতিজ্ঞাবদ্ধ হন যে রমজানে একটা রাতও যেন তাহাজ্জুদ ছাড়া না থাকে। বিকদ্দিন কাদ্দি তুকতাসাবুল মাআলি ওমান তালাবাল উলা সাহিরাল লায়ালি। আল্লাহর হাবিব বলেন, তোমাদের দুনিয়ার হাইসিয়তে কেউ যদি বড় হতে চায়, দুনিয়াবি লাইনেও যদি বড় হতে চায়, অনেকেই ব্যবসা করে, চেষ্টা করে যে আমার ব্যবসার উন্নতি দিন দিন কিভাবে হবে। অনেকেই হ্যাঁ নেতৃস্থানীয়র মধ্যে আছে, তো সে চায় তার পদ মর্যাদা কিভাবে উপরের দিকে নিবে। বাহরে হাল মোট কথা, দুনিয়ার যে কোনো কাজে কেউ যদি বড় হতে চায় এবং আখিরাতে কেউ যদি নিজের সম্মানকে বড় করতে চায়, আল্লাহ পাকের কাছে নিজের স্থান উপরে উঠাইতে চায়, বিকদ্দিন কাদ্দি তুকতাসাবুল মাআলি ওমান তালাবাল উলা সাহিরাল লায়ালি, যে দুনিয়াবি লাইনেও বড় হতে চায়, আখিরাতের লাইনেও বড় হতে চায়, সে যেন রাত্র জাগরণ করে।
রাত্র জাগরণের দ্বারা উদ্দেশ্য কি? তাহাজ্জুদের নামাজ পড়ে। এজন্যই রমজান আসতেছে, রমজানে আমাদের কারো যেন তাহাজ্জুদ না ছুটে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সকলেই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর গুনাহ মুক্ত, যেই কথা গত সপ্তাহে বলতেছিলাম, গুনাহ মুক্ত থেকে ইবাদত বন্দেগী করা। অনেকেই আছে যে গুনাহ করে, মারাত্মক জেনে শুনে গুনাহ করতেছে, আবার ইবাদত বন্দেগীও করতেছে। ভাই, গুনাহযুক্ত ইবাদত যদি হয়, ওই ইবাদতটা আল্লাহর কাছে পছন্দনীয় হয় না। অনেকেই আছে যে একটা কাজ করলে 10 বার তার নাম বলতে হয়, না হলে তার তৃপ্তি হয়। আছে না নাই? আর জুড়ে বলেন, আছে না নাই? অনেকেই অনেক কাজ করে যে মানুষকে দেখানোর জন্য। না, এরকমটা যদি করেন তাহলে কি হবে? খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও আপনার জন্য ধ্বংস হবে, আখিরাতও আপনার জন্য ধ্বংস হবে। আমরা নামাজ পড়ব কার জন্যে? আল্লাহ বললেন না, নেকি আছে, মাত্র শোনাইলাম, এরপরও আল্লাহ বলতে চায় না। মুসলমান, হ্যাঁ, নামাজ পড়ব কার জন্যে? এই ডান পাশের ভাইয়েরা কয় না, নামাজ পড়ব কার জন্যে? রোজা রাখবো কার জন্যে? যাকাত দিব কার জন্যে? সদকা করব কার জন্যে? দান সদকা করব কার জন্যে? আমাদের সব কিছু হবে কার জন্যে? আল্লাহর।